সিলেট শহরও ডাকাতি আর চুরি বাড়ছে। এই বিষয় লইয়া কিন্তু সিলেট শহরের বিভিন্ন জায়গার গ্রামগঞ্জ শহরের মানুষ কিন্তু খুবই আতঙ্কিতর মধ্যে আছেন। আমরা যে বিষয়টা লইয়া লাইভে যুক্ত হয়েছি, আপনারা একটা বিষয় জানান দিতাম। পাশাপাশি বর্তমানে আমরা দক্ষিণ সুরমা মোল্লারগাঁও বেটুয়ার মুখ এলাকাত আছি। আর এই এলাকাত একে একে দুই দিনের ব্যবধানে দুইটা ঘটনা ঘটছে, যেটা হইলে গিয়া আমরার লাগি খুবই দুঃখজনক। এমনকি এই ঠান্ডার সময় যারা ডাকাতি করের পাশাপাশি চুরি করের, মানুষের বাড়ি ঘর লুটপাট করিয়া লইয়া যার, মানুষ খুবই আতঙ্কিতর মধ্যে আছেন। বিশেষ করিয়া দক্ষিণ সুরমা মোল্লারগাঁও বেটুয়ার মুখ এলাকাত বুধবার 5 তারিখ রাত 3টার সময় একটা নিউ সিএনজি গাড়ি, যেটা হচ্ছে গিয়া অন টেস্ট, আমরা চেসিস নম্বর সহ সব কিছু দিমু। এই গাড়িটা এই বার্তনে লইয়া চুরখলে লইয়া গেছে। একটা সিসি ক্যামেরাও পার্শ্ববর্তী ঘরও লাগাইল আছে, কিন্তু এই সিসি ক্যামেরাটা এই দিন এই রাইত কিন্তু এই সিসি ক্যামেরাটা অফ আছিল। পার্শ্ববর্তী ঘরের যে মালিক আছেন তাই জানাইছেন। পাশাপাশি শুক্রবারে রাত্রে একটা ঘটনা ঘটছে, যেটা হচ্ছে গিয়া বেটুয়ার মুখ এলাকাত একটা ডাকাতি ঘটনা, তারা জিম্মি করিয়া তারা গড় লুটপাট করা হয়েছে। যাই হোক, এই বিষয়টা আপনারা জানাই দেওয়ার চেষ্টা করাম। যে সিএনজি গাড়িটা নাই হয়েছে, এই দেখো ও ব্যক্তি, তার নাম হইল গিয়া সুয়েল মিয়া। তাই দিন রাত পরিশ্রম করিয়া গত বছর একটা সিএনজি নিজস্ব আছিল, এই সিএনজিটা লইছিলা। এই সিএনজিটাও কিন্তু এই বেটুয়ার মুখ এলাকাত তানোর গড়ের সামনে তনে এই সিএনজিটা লইয়া গেছে গিয়া। আজকে আপনারা কাছে লাইভে জানাইয়া দেওয়ার কারণ হইল গিয়া, এই গত বুধবারে 5 তারিখ যে ঘটনাটা ঘটছে, একটা অনটেস্ট গাড়ি অন্য মালিকানা দিন তানোর গাড়িটা চালাইন মালিকর, এই গাড়িটা নিয়া মাত্র এক রাত রাখছিলা, ও রাত করে ভিতরে খাম হয়ে গেছে, অর্থাৎ হচ্ছে তানোর গাড়িটা চুরি করিয়া লইয়া যাওয়া হয়ে গেছে। প্রথমে আমরা সুয়েল বাইক শুনে জানবো ঘটনাটা কিতা আর গাড়ির চেসিস নম্বর, যেহেতু অনটেস্ট গাড়ি, এই গাড়ির চেসিস নাম্বারটা দিমু। দেশ বিদেশর যারা আমরা লগে লাইভে যুক্ত আছেন, যদি ভাই জান পারেন একটু তার লাইভটা শেয়ার দিয়া দিবা। আর বিশেষ করিয়া ঠান্ডার সময় আপনারা একটু সচেতন থাকবা। এই যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার সময় চুর ডাকাতির প্রভাব কিন্তু আপনার আমার এলাকার সব জায়গাতেও বাড়ছে। সকল সতর্ক থাকবা, সকল সোচ্চার থাকবা। যে এলাকাত ঘটনা ঘটুক সাথে সাথে দলে আইনগত ব্যবস্থা নিবা। যে সোহেল ভাই একটু তার সামনে ওকা, ঘটনাটা কি হয়েছে বা কি লইছে ওকা সামনে ওটা ও ক্যামেরা ওকা ওকা।
ওদিকে তাই হোক।
আপনি স্যার ওকা, আপনি স্যার ওকা।
সালাম আলাইকুম।
হ্যাঁ,
আমি প্রায় একটা বছর আগে আমার একটা সিএনজি নিজস্ব আছিল। আমি ওলা আছে সিএনজিটা আমার জিঞ্জুদি তালামারিয়া ঘরের সামনে রাখি আমি।
কোন জায়গাতে আছেন?
ওই যে যে জায়গা থেকে বর্তমান সিএনজিটা আমার 5 তারিখ নিচে বুধবারে রাইত ওই যে জালানার লগে
ও জায়গা নিয়ে আবার দেখো।
হ্যাঁ হ্যাঁ, তালা মারা আছে।
তালামারা। তখন এক বছর প্রায় হয়েছে না আমার সিএনজিটা নিজস্ব আছিল, আমার সিএনজিটা লইয়া চুরে নিছে কি। বহুত তালাশি করছি বা বস খোঁজাখুঁজি করছি, জিডিও ধরাইছি, আর সিএনজিটা আমি পাইছি না। না পাই আমি এখন মালিকানা একটা সিএনজি আমি চালাইলাম। মালিকানা সিএনজি চালাই তো গাড়িটা আমি বাড়িতে আনি না, গাড়িটা রাখিলে আমি মালিকেরও গরো আর গ্যারেজ যোগ যেখানে রাখি আই আমি গাড়িটা আর বাড়িতে রাখি না।
প্রতিদিন মালিকে আমার গাড়িটা আমি বাইপাসও মালিকরে দিয়াই হই, মালিকে তার ঘরে নিয়ে গিয়ে আর রাতকে যখন ফুয়ায় তখন মালিকে দুই এক টিপ সকালে দেয়, দেওয়ার বাদে সকাল 8টার সময় আবার গাড়ি আমার বাইপাসে সমঝাইয়া দেয়। এদিন রাইতে গেছে 11টা, মালিকরে কইছি যে আমার একটা টিপ আছে ভাই, তো একটু রাইতেই যাব। তো মালিকে কইছে ঠিক আছে, আমি আর অত সময় অপেক্ষা করতে পারতাম নাই, আমারে নিয়ে আমার বাড়ির রাস্তার মুখো আমদপুর তুমি দিয়াইও, দিয়াইয়া তুমি টিপ দিয়াইয়া গাড়ি তোমার কাছে রাখিলিও, তোমার কাছে তুমি গাড়ি রাখিলি ভাই, রাখার বাদে মনে করো সকালে তুমি বারোই যেও। তখন গাড়িটা আমি যখন এনে রাখছি, রাত বাজে একটু 2টার সময় গাড়ি রাখছি, আমার জিনজির তালা মারছি।
ওকে, সামনে একটু আমরা আগাই, যে সামনে যাই, ওকে, মুরব্বী হল ওকে।
ওই তখন গাড়িটা আমি যখন আমার রাখছি,
আপনারা ও ভিতরে দিয়ে, আপনারা সকল ভিতরে ওকে।
রাখার বাদে ওইলো জ্বালানা, ওইলো জিঞ্জির, এই জিঞ্জিরটা আমি তালা মারছি আমার মা ফালঙ্গর লগে, ওই যে ফালং আমার জানালার লগে, জানালাটা হলো খোলা, একটা টিনও ঢুকাইছি আবার গাড়ির তলে, একটা টিনও ঢুকাইছি গাড়ির তলে।
আচ্ছা,
গাড়িটা রাখার বাদে 2টা বাজে, 2টা বাজার লগে লগে আমার মারে কইছে একটু খেয়াল রাখিও, এত বাদে তো ফজর আজান হয়ে গেলে গাড়িত গ্যাসও কম আছে আমার গাড়িত। তখন আমি বারোই যাবো সকালে, মায়ে হঠাৎ আজানোর লগে লগে কইছেন ওষুধ গাড়ি দেখা যান না, আমার মনে হয় ঘুম লাগিয়েছে বা চোখ লাগিয়েছে। তখন সাথে সাথে মায়ে যেহেতু কইছেন গাড়িটা দেখা যান না, আমি দৌড় মারি উঠছি, উঠটা দেখি গাড়িটা আমার হাসেও দেখা যান না, গাড়িটা নাই। তখন সাইডো ভাই খুঁজাখুঁজি করছি, আরও বহুত ড্রাইভার বন্ধুরে আমার সবরে আমি ফোন লাগাইছি, যোগাযোগ করছি, মাজনরেও ফোন দিছি যে ওরকম ওরকম সমস্যা, মাজন আইসইন। আবার বাদে লামাকাজি ইয়া বহুত জায়গাত খুঁজাখুঁজি করার পরে গাড়িটা নাই নাই। এরপরে মনে করুকা বহুত জায়গাত খুঁজাখুঁজি করার পরে চেসিস লম্বা ইঞ্জিন লম্বা থানা তো জি জি দৌড়াইছি, দৌড়ানির পরে আমার কোনো লাখান গাড়ির হদিসটা আমি আর পাইলাম না। আর আমার তো লাগা পাশের ঘরও মনে করুকা একটা ঘর আছে যে তার একটা সিসি ক্যামেরা আছে, তো সিসি ক্যামেরা অফ বা চালু বা যে কোনো জিনিস থাকুক, এগুলা তো মনে করুকা চুরিও তো হুট করে বুঝার তো কথা নাই যে সিসি ক্যামেরাটা হুট করে চলে না কেনে, বা চললেও তো বোঝার কথা না, না চললেও বোঝার কথা নাই চুরে। আর গাড়িটা তো প্রায় বাড়িতে তখন রাখি না, মাজনের হাতো মাজনের হাওলা দিয়াই ওই গাড়িটা। তাই রাত 2টার সময় গাড়িটা লইয়া আইছি আমি, ইলা তো চুরে টার্গেট করার কথা নাই, হুট করে যে আমার গাড়িটা যে নাই হয়ে গেল ঘন্টা খানিকের ভিতরে, আমি এর লাগি আমি দেশবাসীর কাছে আমি ভিক্ষা চাইলাম, আমি অসহায় হয়ে গেছি, আমার একটু সাহায্য করুক আসলে।
এর মাঝে যেদিন চুরি আপনার সিএনজি এদিন কিতা পার্শ্ববর্তী গড়াইন তো কিতা শুনলাম যে গেটও।
জি জয়, আমার ওই যে পাশের ও গরো তারা বারাবার সিটকারি লাগাই দিছে, এর বাদর গরো বারাবার সিটকারি লাগাই দিছে, যেহেতু তারা যেন কোনো লড়াচড়া করে তারা যেন উঠে না, তারা যেন বারোইতে পারে না যেন।
আচ্ছা।
জি,
তারা পরিকল্পিতভাবে তারা করছে করছে।
করছে।
তো আপনার গাড়ির চেসিস নাম্বারটা আমরা কইবানি, চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বারটা।
চেসিস নাম্বার হইল গিয়া, ইঞ্জিন নাম্বার হইল 42671, 42671। আর চেসিস নাম্বার হইল গিয়া 54765, 54765। এটা হলো
এটা গিয়া আমি কই আপনারা ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার আমরা ডিসক্রিপশনও দিমু, অর্থাৎ হলে গিয়া আপনারা এই ক্যাপশনও দিমু। যদি আপনারা অন টেস্ট গাড়ি সেও লইন, সেও কিনতা চাইন কোনো মালিকানা দিন, আপনারা অবশ্যই এই চেসিস নাম্বারটা দেখি আপনারা ইঞ্জিন নাম্বার দেখিয়া কিনবা, যাতে এই নাম্বারগুলা দিলে বুঝি নিতে পারবা যেগুলা চুরির না নিজস্ব। তো যাই হোক, এই নাম্বারে যদি আপনারা দেই তাহলে আপনারা যদি কোনো লোকেশন পাইন, কোনো অনটেস্ট গাড়ির যদি লোকেশন পাইন চেসিস নাম্বার বা ইঞ্জিন নাম্বার দিয়া, তাহলে সাথে সাথে তার নাম্বার আমরা দিমু। এই নাম্বার একটু যোগাযোগ করার বিনীতভাবে আমরা অনুরোধ করাম। যেটা হইলে গিয়া ইঞ্জিন নাম্বার 42671, 42671। আবারও কইরাম, ইঞ্জিন নাম্বার হইলে গিয়া 42671, যেটা হইলে গিয়া আমরা সিলেটি ভাই বোন যারা আছেন তারা বুঝতে পারা। চেসিস নং হইলে গিয়া 54775 54775। এই নাম্বারগুলো আমরা লিখিয়া দিব, আপনারা অবশ্যই পাইবা। আচ্ছা, ডাকাতি কোন জায়গা দিয়েছিল আপনারা?
ডাকাতি ফর ইলাস মেম্বার, যে আমরা গ্রামের সাবেক ইলাস মেম্বার, শুক্রবারে রাতকে আমরা মাইকিং শুনছি যে ডাকাতি ওই যার যে ডাকাতি হয়ে যায়, যে গ্রামবাসী সবাই আমরা জানা জানি আছে, আমার মই মুরব্বী আসেন, বিস্তারিত জানব আরো তার কাছ থেকেও ভাই।
কি তো এই যে আপনারা এলাকাতে একটা মানে বারবার একটার পর একটা ঘটনা ঘটে, মানুষ তো খুবই আতঙ্কিতর মধ্যে আছেন, বালা মানুষও আতঙ্কিত, যারা এই এলাকা থাকে তারাও তো এই আতঙ্কিত করে, মানে এলাকা সন্দেহ করানি বা এলাকা ঘটনা ঘটেনি আপনারা এলাকার?
সন্দেহ তো করে না দেখলে করা যায় না।
হ্যাঁ,
এখন বিষয় অবশ্য গ্রামও আইডিয়া আছে, চুরি যারা করে বা ডাকাতি করে মাধ্যম এরা মাধ্যমে করে, এরা মাধ্যমে করে, এরা তো চিহ্নিত করা যায় না, ও কারণে দেখা যায় না, চোখে দেখলে দেখলে তো আপনাদের হইতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা আতঙ্ক আছে আপনার মাঝে, আতঙ্ক আছে।
এলাকার মধ্যে আপনার আতঙ্কিত কিতা কইবা মুরব্বী, এই যে ঘটনা একটার পর একটা ঘটনা ঘটে,
জি, আমরা এই এলাকাত খুব একটা আতঙ্কর মাঝে, ওলা চুরি ডাকাতি খুব বেশি আছে, খুব ঘন ঘন ওর।
ও কয়দিনের ভিতরে কয়টা হয়েছে ঘটনা আপনারা?
ও কয়দিনের ভিতরে তিনটা ঘটনা হয়ে আসছে, আমরা
তিনটা হয়ে গেছে। আমি তো কইরাম দুইটা, এখন তিনটা হয়ে গেছে।
তিনটা হয়ে গেছে।
কিন্তু একটা গরু নিচ্ছে, গরু চুরি নিচ্ছে।
ও কয়দিন আগে গরু চুরি হয়েছে, গরু দুইটা গরু নাই হয়েছে, একটা একজন গরিবর খুব এবারটায় খুব জিও করি আর ফালছে, ওর মাঝে তিনটা গরু তার বেটুয়ার মুখ এলাকা।
কয়টা নিছে গরু? ইয়া, ও বেটুয়ার মুখ এলাকা।
এর বাদে ডাকাতি হয়েছে, ও সিএনজি নিছে গতবার একটা, এবার একটা, ওলা খান ঘটনা ওর।
এখন আপনারা মানে আপনারা এলাকাবাসীর বা দেশবাসীর উদ্দেশ্যে কিতা কইতাছি না,
ওখানে আমরা ওটাও চাইলাম যারে দরাত মিলব, যারে দরাত মিলব আমরা অথচ তারে শাস্তিও দিমু, অথচ তারে জরিমানা ফেলাইমু, তেই আইনের ব্যবস্থাও নেওয়া হইব যদি দরাত পড়ে।
আইনার ব্যবস্থাও নিবা। তো যাই হোক, আসলে এই যে একটা এলাকার মধ্যে যে ঘটনা ঘটের বা দিন দিন যে একটা প্রভাব পড়ে, অর্থাৎ এলাকা দক্ষিণ সুরমা আবার হইরাম মোল্লার গাঁও বেটুয়ার মুখ এলাকাত একজন অসহায় মানুষ তাই সিএনজি চালায়, তার ঘরের যদি অবস্থাটা দেখেন আপনারা, আপনারা বুঝতে পারবা যে আসলে এই মানুষটা কিভাবে তারা চলে। একটা পরিবার চালানি খুব হার্ড ভাই, এই বর্তমান সময়েও কিন্তু মানুষের একটা পরিবার চালানি খুবই হার্ড। এই মানুষটা সিএনজি চালাইয়া সারাদিন 500-700 টাকা রুজি করিয়া একটা পরিবার চালাইরা খুবই কষ্ট হয়। তার মধ্যেও কিন্তু আরেকজনের গাড়ি ভাড়া চালাইরা সিএনজি লিগা অনটেস।
300 টাকা বা 400 টাকা বা 500 টাকা বা 600 টাকা রুজি করলা সারাদিনে, কিন্তু এই পরিবারটা তানোর অধীনে কিন্তু চলে। এই যে তানোর পেটো লাত্তি পড়লো, আপনারাও কউক্কা কিলা লাগের। বর্তমান সময়টা ঠান্ডা পড়ছে, চুরি ডাকাতি এইগুলা কিন্তু বাড়ছে। আর আপনারা একটা জিনিস জানাই দিই আপনারারে, এই অইলো গিয়া তেমুখী, যেটা অইলো গিয়া তেমুখী এলাকা অইলো গিয়া টুকর বাজার, আর মেদি অইলো গিয়া তেলি বাজার। এই একটা পয়েন্ট খুবই একটা আতঙ্ক। তেলি বাজার টু অইলো গিয়া তেমুখী সিএনজি গাড়ি, মানে চুরাই যে গাড়িগুলা আছে, রোহিঙ্গা গাড়ি যেগুলা কয়, এই গাড়িগুলাই কিন্তু বেশিরভাগও কিন্তু আমরার এই এলাকাত কিন্তু বেশিরভাগ আতঙ্কিত ছড়ার পাশাপাশি তারার মাধ্যমে দিন দিন খালি চুরি বাড়ের। আমরা যতটুকু জানি, আমরা গত কয়দিন আগে হলো এই বাইপাসে একটা বড় একটা ঘটনা ঘটছে, এগুয়ার এদিকে যাইরাম না। তবে আমি কইমু, যারা অবৈধ গাড়ি চালাইরা তারাও সোচ্চার অউক্কা, মালিকানাধীন যারা গাড়ি আছে তারাও সোচ্চার অউক্কা, দেশবাসী যারা, একটু দেখাই আপনারারে, একটু তাকাউক্কা আপনারা। এই যে সিসি ক্যামেরা আছে লাগা ঘর, যেটা যে ঘর আমরা, তারা হয়তো তারা ঘরো দিতাম পারতাম না, তো আমরা সিসি ক্যামেরাটা দেখাইলাম। এই যে সিসি ক্যামেরাটা লাগাইল, আমার এই যার গাড়িটা আছে সিএনজি গাড়ি, তাইন কইছইন উঠিয়া যে এই সিসি ক্যামেরা কিন্তু লাগাইল আছে, অর্থাৎ সিসি ক্যামেরা লাগাইল থাকা সত্ত্বেও কিন্তু এই ঘটনা ঘটছে, কিন্তু খুবই নিন্দনীয় ঘটনা, যেটা অইলো গিয়া মানে শুনিয়া আপনার আমার সকলরও গার রুমা খাড়া অইযিবো। সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও গাড়িটা কিভাবে নাই হয়, কিন্তু পার্শ্ববর্তী ঘরর যে মালিক আছইন, তানরে জিজ্ঞাসা করা অইছে যে সিসি ক্যামেরাটা চালু আছিল নি, তাইন কইছইন যে সিসি ক্যামেরাটা কিন্তু বন্ধ আছিল। তো যাই হোক, তানরে আর দোষারোপ করতা পারে না, তবে পুলিশর গেছে তারা যে অভিযোগটা দিছইন, পুলিশর সহযোগিতা তারা চাইরা, পাশাপাশি এই এলাকার স্থানীয় যারা আছইন তারার সহযোগিতা চাইরা, চাইয়া এই ঘটনা একটার পর যে একটা ঘটনা ঘটের, তারা সোচ্চার অইতা। পাশাপাশি আজকে লাইভো আওয়ার কারণটা কিতা আপনার?
লাইভো আওয়ার কারণ অইলো ভাই, এই যে বিগত কতদিন আগে আমার একটা সিএনজি নিছে। আমার নিজস্ব সিএনজি আছিল করিয়া কান্দে উন্দে আমি মনে করউক্কা মনর সান্ত্বনা দিয়া আমি বই থাকছি। বহুত খুঁজাখুঁজি করছইন আমার মামা তারা এবং নিজে এবং আমার ড্রাইভার ভাইরা। খুঁজাখুঁজি করার পরে আমি গাড়িটা তো আর খুঁজ কইরা পাইছি না। ওর বর্তমানে ভাড়া একটা গাড়ি আমি চালাইরাম, ভাড়া গাড়ি চালাইরাম আজ যতদিন ধরি যে ইলা আমার কুনু জাতর কুনু সমস্যা যেন আল্লাহ না করইন, খুব সচেতন যেমন নিজে চলরাম, চলাফেরা কররাম। এরপরেও যে রাইতকে 2টার সময় মাজনরে গাড়ি দেওয়ার কথা আমি দেই, মাজনরে নেই, মাজনে ওই দিন গাড়ি আর নিছইন না, না নিয়া কইছইন রাইত তখন তোমার ওই যাব টিপো যাইতায়, তে আর আমার অপেক্ষা তুমি করিও না, গাড়ি তোমার বাড়িত রাখিলিও। অবশ্য অবশ্য আমিও চিন্তা করলাম রাইত 2টা অই গেছে, আর হুট করিয়া যে চুরে তো জানারও কথা নাই, আর জানতেও নাই যে আমি গাড়ি লইয়া আইছি করি, পারবেন তো আর গাড়ি আমি রাখি না। গাড়িটা রাখার ভিতরে যে 2টার সময় গাড়িটা রাখলাম, এর ভিতরে আপনার 3টা 4টার ভিতরে যে আমার গাড়িটা আবার নাই, আমি তখন কি আমি বড় অসহায় অইছি। এখন আমি কি করি, গ্রামও প্রায় জায়গায় ডাকাতি অর, গ্রামও এরকম চুরি চুট্টামি অর। এখন এই গ্রামর যে পরিস্থিতি দাঁড়াইছে, এখন আমরা এই গ্রাম লিয়া বসবাস করতাম কিলা, আর আমরা থাকতাম কিলা, আপনারা একটু সহযোগিতা করিয়া আমরারে বাঁচাউক্কা।
আচ্ছা, আপনে তো আমরা যাই হোক এলাকার আরো ভাই পাইছি। <clears throat> আসলে এই যে ঘটনা ঘটের, একটার পরে একটা পরে কিন্তু ঘটনা ঘটের। আপনারা যারা এলাকার সচেতন নাগরিক অকল আছেন, আপনারা কিলা, মানে ইগুরে কিলা দেখরা? এই বিষয়টা?
সূচনা করি তো আমরা তো ধরতে পাইরাম না। যেদিন ঘটনা ঘটে ওদিন আমার মামায় ফোন দিয়েছেন 6টার সময় আমারে। 6টার সময় ফোন দেওয়ার পরে কাঁচা বাজার তো আমি আইছি গাড়ি লইয়া। আবার আমরা খোঁজ খবর লইছি, খোঁজ খবর লইয়া কিচ্ছু পাইছি না। এখন যদি আমরা ধরতাম পারি, যদি নাতে গুটে আইনগতভাবে ব্যবস্থা নিমু। আর প্রশাসনের
যে তারা যে সিএনজিটা নাই হইছে।
মনও খুব বাদ লাগে রাখি।
শ্রমিক নানি?
শ্রমিক।
তো যাই হোক, আসলে আমরা যে বিষয়টা আপনারা জানাই দেওয়ার চেষ্টা করলাম, আমরা দুইজনের লগে মাতার চেষ্টা করছি, তারা এলাকার যারা আছইন তারার লগে মাতলাম। তো আমরা আবারও কইরাম, এলাকার যারা আছইন লাইভে যুক্ত, বিশেষ করিয়া দেশ বিদেশ তনে আছইন, আপনারা পারলে একটা শেয়ার দিবা, শেয়ার দিয়া আবার কইরাম, এই ঠান্ডার দিন চুরি ডাকাতি বাড়ে, আপনারা একটু সচেতন থাকবা, যাতে সাধারণ মানুষ শান্তিপথে থাকতে পারতে। আর আইন প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছইন, তারা তো সবসময় নজরদারিত আছইন, তারপরেও সর্বোচ্চ চেষ্টা করবো আমরা সিলেটবাসীরে একটু সহযোগিতা করার। ভালা থাকুকা, সুস্থ থাকুকা, সকল সচেতন থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।